হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো কিছুদিন আগে আমরা একটা বিয়ের প্রোগ্রামে গেছিলাম বিয়ের বরযাত্রী হিসেবে। তো বিয়েটা ছিল বরিশাল বরগুনার মধ্যে, অনেক দূর পথ, প্রায় 5-6 ঘন্টা একটা জার্নি। জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির গেটটা কিন্তু অনেক সুন্দর সাজানো ছিল। তো আমরা গেটে চলে আসলাম। আর গেটে তো একটা পর্ব আছে, আপনারা সবাই জানেন, গেটে বরপক্ষকে আটকিয়ে এখানে একটা অনেক মজার একটা অনুষ্ঠান হয়, গেট আটকাইতে হয়, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। তো সেটা এখন হচ্ছে এখানে। এরপর মেয়ে পক্ষ থেকে জামাইকে জামাই বরণ করতে হয়, তো জামাই বরণ করতেছে এখন। বিয়ের গেটের যে কমন ব্যাপারটা বা মুহূর্তটা সেটা এখন হচ্ছে, দেখেন বডি স্প্রে একটা ছড়াছড়ি সবাই সবাইকে দিচ্ছে, মেয়ে পক্ষ এবং জামাই পক্ষ উভয় উভয়কে কিন্তু স্প্রে দিয়ে একদম পাটে স্প্রে দিয়ে সবাই সবাইকে কীভাবে দিচ্ছে দেখুন। এরপর গেট থেকে আমরা চলে আসলাম বাড়ির ভিতরে। আর বাড়ির ভিতরে এসে আমরা কিন্তু প্রথমে চলে গেলাম নতুন বউকে দেখতে। তো এই হচ্ছে নতুন বউ। তো নতুন বউকে দেখার জন্য কিন্তু সবাই একদম প্রথমেই কিন্তু ঘরের ভিতরে চলে আসে। দেখেন সবাই একটা আগ্রহ নিয়ে সবাই কিন্তু প্রথমে নতুন বউর কাছে আসে, সবাই ছবি তুলে, সবাই দেখে। এখানে একটা মোটামুটি প্রথম স্টেপে একটা ভিড় জমে। তো আমরা এখান থেকে নতুন বউকে ছবি নিলাম। এরই মধ্যে বিয়ে শেষ, এবং বিয়ে শেষ হওয়ার পরে কিন্তু নতুন বউকে নিয়ে আমরা বরের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর সব থেকে দুঃখের এবং হৃদয় বিদারক বিষয় হচ্ছে এইটা, বিয়ে বাড়িতে যখন বিয়ের কনে বাপের বাড়ি থেকে বিদায় নেয়, বিদায়ের মুহূর্তটা কিন্তু খুবই দুঃখের হয়। একটা বাড়িতে সারা রাত সারাদিন অনুষ্ঠান হয়, বিয়ের আনন্দ, খাওয়া দাওয়া, এবং শেষে যখন কন্যা বিদায় নেয় তখন কিন্তু আসলে খুবই দুঃখের একটা বিষয় এটা। তো আমরা এখন কন্যা মানে বিয়ের কনেকে নিয়ে ঘর থেকে বের হয়ে যাচ্ছি, এবং সবাই কিন্তু অশ্রুসিক্ত এবং সবাই কিন্তু খুবই কান্না করতেছিল এই মুহূর্তটাতে।
বাজারেতে ভালো খাইয়ে নিয়ে যাইও শালা বউ কিন্তু রাস্তাতে।
তো নতুন বউকে নিয়ে আসার পর ছেলে বাড়িতে বৌভাত অনুষ্ঠান হয়। এখানে নতুন বউদের বাড়ি থেকে অনেক আত্মীয় স্বজন আসে। তো এভাবে কিন্তু একটা বিয়ের অনুষ্ঠান শেষ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।